হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন টেক টক উইথ মুন্না। তো ফাইনালি গাইজ, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমাদের মধ্যে অনেকেই কিন্তু আইফোনের মধ্যে NFC চালু করতে পারি না। আপনিও চাইলে কিন্তু আইফোন সিক্স থেকে শুরু করে আইফোন সেভেন টেন পর্যন্ত যে কোনো ধরনের সিরিজে আপনি কিন্তু NFC চালু করতে পারেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনি NFC চালু করবেন। তার জন্য কিন্তু প্রথমে কিন্তু আপনাকে শর্টকাট অ্যাপটা প্রয়োজন। আপনার ফোনে যদি শর্টকাট অ্যাপটা থেকে থাকে তাহলে আপনি সার্চ দিয়ে দেখতে পারেন, আর যদি না থেকে থাকে তাহলে অ্যাপ স্টোর থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করার পরে আমরা যখন এখানে
অ্যাপসটি ওপেন করব, তারপর দেখতে পারবো নিচে তিনটি অপশন, একটি হচ্ছে লাইব্রেরি, একটি হচ্ছে অটোমেশন, আর একটি হচ্ছে গ্যালারি। তো আমরা জাস্ট
অটোমেশন যে অপশনটা আছে, অটোমেশন অপশনে চলে যাব। চলে যাওয়ার পর একটু নিচের দিকে নামলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু NFC লেখা আছে। তার মানে আপনার ফোনে NFC অ্যাভেলেবেল আছে। যাদের ফোনে NFC লেখাটা আসবে তার কিন্তু এখান থেকে চাইলে কিন্তু আপনারা যে এখানে দেওয়া থাকবে যে রান আফটার কনফার্মেশন, আর একটা হচ্ছে রান ইমিডিয়েটলি। তা আপনি যদি চান যে আপনি খুব দ্রুত ট্রানজেকশন করতে চান, সেক্ষেত্রে আপনি রান ইমিডিয়েটলিতে দিয়ে দেওয়ার পর নোটিফাই when run এটাতে আপনি জাস্ট অ্যাক্টিভ করে দেবেন। আর আপনি যদি চান যে রান আফটার কমিউনিকেশন, সেক্ষেত্রে আপনি ওটা দিয়ে অ্যাক্টিভ করে রাখবেন। অ্যাক্টিভ করে রেখে কিন্তু আপনি চাইলে যে কোনো সময় লেনদেন করতে পারেন। জাস্ট আপনার যেই এনএফসিটা আছে যেটাতে আপনি পেমেন্ট করবেন ওটার সাথে জাস্ট টাচ করলেই আপনার ওটা কিন্তু চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিওটা। আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।